আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। Welcome back my channel. তো আজকে আমি আপনাদের সাথে খুব ইউজফুল একটা টুল নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা আমি নিজেই তৈরি করেছি একটা আইডিয়া থেকে। দেখো, ধরুন আপনার একটা ফোল্ডারে অনেক ধরনের ফাইল আছে বা অনেক ধরনের ফাইল, যেমন জেপিজি ফরম্যাটের ফাইল, ইমেজ, তারপর হলো পিডিএফ ফাইল বা এইচটিএমএল ফাইল, ভিডিও, এরকম অনেক ধরনের ফাইল সব মিক্সড হয়ে আছে। তো আপনি চাচ্ছেন ধরেন শুধু জেপিজি ফরম্যাটের যে ইমেজগুলো আছে সেগুলো রাখবেন আর বাকিগুলো আপনি ডিলিট করে ফেলবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে যখন ম্যানুয়ালি করতে হবে তখন প্রত্যেকটা ধরে ধরে একটা করে সিলেক্ট করে তারপর ডিলিট করতে হবে। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে অনেক সময় লাগতে পারে। তো আপনি এই টুলটা ইউজ করে খুব সহজেই জাস্ট আপনার ফাইল ফরম্যাটগুলো সিলেক্ট করে সবগুলো ডিলিট করে ফেলতে পারবেন। তো চলুন কিভাবে সেটা করা যায় দেখাচ্ছি। এই ফোল্ডারে আমার ফাইল এই টুলটা তৈরি করা। তো আমি ইএক্সি ফাইলটাকে রান করছি file cleaner নামে। তো এটা রান করার সাথে সাথে এই যে ব্রাউজ থেকে আপনি ব্রাউজে ক্লিক করবেন। তো আপনার যেখানে ফোল্ডারটা আছে সেখানে ফোল্ডারটা সিলেক্ট করবেন। এই ইমেজ থেকে এই ফোল্ডারটা আমি সিলেক্ট করলাম যেখানে আমার এই ছবিগুলো আছে এবং বিভিন্ন ফাইল ফরম্যাট আছে। সেই দেখুন এখানে সব ফাইলগুলো প্রত্যেকটা ফরম্যাট এখানে শো করেছে। তো আমি চাচ্ছি এখানে যতগুলো জেপিজি এবং জেপিজি ফাইল আছে সেগুলো রাখবো, সেগুলো আনমার্ক করে দিচ্ছি, আর যা আছে বাকিগুলো সব ডিলিট করে ফেলবো। তো এখানে আপনি আরেকটা অপশনাল ফরম্যাট অপশনাল পাচ্ছেন, অপশনাল জিনিস, সেটা হলো ম্যাক্সিমাম সাইজ সিলেক্ট করে দিবেন। আপনি যদি এখানে আপনার ধরেন এক হাজার বাইট লিখে দেন, ধরেন এখানে লিখে দিলাম এক হাজার, তো এখানে আপনার সর্বোচ্চ এক হাজার ফাইলের যতগুলো ফাইল আছে উপরের সবগুলো থাকবে, এক হাজারের নিচে যতগুলো ফাইল আছে সেগুলো ডিলিট হয়ে যাবে। তো আমি এটাকে জিরোই রাখছি, এটা আমার প্রয়োজন নেই। তো এখানে আগে প্রিভিউ দিবেন আপনি, প্রিভিউ ফাইলস টু ডিলিট, এখানে ক্লিক করবেন, সবগুলো সিলেক্ট হয়ে এখানে চলে আসবে। এখানে দেখাচ্ছে ফরম্যাটগুলো আপনাকে এবং নাম সহ দেখাচ্ছে। তো এখন ডিলিট ফাইলস ক্লিক করলে এখানে যে একটা পপ আপ আসবে, পপ আপ আপনি ইয়েস করলেই সবগুলো ডিলিট হয়ে যাবে। ইয়েস করলাম, আর এখন দেখবেন এখানে সব ডিলিট হয়ে গেছে, দেখছেন সব চলে গেছে। তো এখানে আরেকটা জিনিস আমি দেখাই, আবার ব্রাউজ করছি আমি, এই ফোল্ডারটাকে আবার নতুন করে সিলেক্ট করছি। সেই ক্ষেত্রে এখানে সিলেক্ট করলে দেখেন জেপিজি আর জেপিইজি ফরম্যাটে যতগুলো ফাইল আছে সব শো করবে। তো আমি চাচ্ছি এখানে আমার যতগুলো সিক্স কেবির ফাইল আছে সিক্স কেবির ফাইল সবগুলো রাখবো আর বাকিগুলো সব ডিলিট করে দিব। ছয় হাজার পাঁচশো আমি দিলাম, এখানে প্রিভিউ প্রিভিউ দিচ্ছি, তারপর আমি চলে আসছি।
তো আমি সিলেক্ট করেছি, এখানে দেখবেন এই ছোট ফাইলগুলো যা আছে সব ডিলিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো ডিলিট হয়ে গিয়েছে। তো এটাই ছিল আজকের টুল, আশা করি খুব ভালো লেগেছে। ও একটা জিনিস, এটা কিন্তু আপনারা চাইলে পাইথনেও রান, এই মানে আপনার Linux এও রান করতে পারবেন। সেটা হলো এই যে আমি দেখতে দেখাচ্ছি, ভিএস কোড আমি অন করে আমার প্রজেক্টটা। তো এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার ফাইলের মানে ফাইলটা, পাই ফাইলটা, এটা আপনি সরাসরি আপনার Linux এও রান করতে পারবেন। Linux Windows দুইটার জন্য দুইটা ফরম্যাটে তৈরি করেছি। তো আশা করি খুব ভালো লেগেছে আপনাদের, এবং ফাইলটা ইউজ করে দেখবেন কীরকম, আর অবশ্যই এটার ফিডব্যাক আমাকে কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ, আজকের মতো বিদায়।